আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাটিক সিকুয়েন্স। বাটিক হচ্ছে গরমের আরামদায়ক একটি পোশাক। আর আমাদের মাঝে বেশ কয়েকটি কালার হচ্ছে গিয়ে বাটিক সিকুয়েন্স নিয়ে আজকে হাজির হলাম। আপনাদের আমি প্রথমে একটা খুলে দেখাবো রেড কালার বাটিক সিকুয়েন্স। এই রেড কালার বাটিক সিকুয়েন্স এখানে আপনি পাবেন জামা। প্রথমে দেখা যাচ্ছে আপনি জামাটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, 2.5 হাত বহর। দেখেন পুরো জামাতে সিকুয়েন্স করা, বাটিক সিকুয়েন্স করা। দেখেন অত্যন্ত নিখুঁতভাবে কাজ করা বাটিক সিকুয়েন্স। আর এর সাথে থাকছে একটা দুপাট্টা। দুপাট্টাটা দেখেন অনেক বেস্ট কোয়ালিটি, অনেক বেস্ট কোয়ালিটির একটা দুপাট্টা, ফুল 5 হাত, 5 হাত একটা দুপাট্টা। দেখেন দুপাট্টা অনেক সুন্দর, দুই পাশে টার্সেল লাগানো, দেখেন টার্সেল লাগানো, দুই পাশে টার্সেল দেওয়া আছে। দুপাট্টাটা অনেক চমৎকার। এর সাথে পাওয়া যাচ্ছেন একটা 2.5 গজ হচ্ছে গা সেলোয়ার প্যান্টের কাপড়, সাথে এক্সট্রা থাকছে আপনার হাতার কাপড়। আমি আর একটা কালার এখান থেকে খুলে দেখাচ্ছি। এখানে দেখেন এটা হচ্ছে গা বেগুনি কালার। এটাতে দেখাবো আপনাকে প্রথমে জামাটা। জামাটা দেখেন ফ্রি সাইজ জামাটা দেখেন, পুরো জামাতে সিকুয়েন্স কাজ করা আছে। অনেক সুন্দর, অত্যন্ত নিখুঁতভাবে সিকুয়েন্স কাজ করা, সিকুয়েন্স আরি কাজ করা। এবারে দেখেন আমরা একটা দুপাট্টা দেখাই। দুপাট্টা হচ্ছে গা বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ। দুপাট্টাতে পাওয়া যাবেন 5 হাত, এটা 5 হাত দুপাট্টা, দুপাশে কিন্তু টার্সেল লাগানো আছে। তার সাথে আমরা দিচ্ছি একটা হচ্ছে গা আপনার প্যান্টের কাপড় 2.5 গজ। আমরা 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকি, আপনারা জানেন। আপনারা হচ্ছে গা পাইকারি হোলসেলে নিতে পারবেন। হলুদ কালার দেখেন, হলুদ কালারটা অত্যন্ত চমৎকার। হলুদ কালারের মধ্যে আপনার জামাটা দেখেন অনেক সুন্দর, বিউটিফুল একটা কালার, হলুদ কালার। এ হচ্ছে গা আপনার হলুদ কালারের মধ্যে বাটিক সিকুয়েন্স। বাটিক সিকুয়েন্স দেখেন, সিকুয়েন্সটার কাজটা অনেক নিখুঁতভাবে কাজ করা। এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের দুপাট্টাটা। দুপাট্টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দুপাট্টা, 5 হাত দুপাট্টা, দুই পাশে টার্সেল লাগানো। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দুপাট্টা। তার সাথে একটা এক্সট্রা হাতার কাপড়, আপনার 1 ইঞ্চি কাপড় শর্ট পড়বে না। তারপরে আপনার হচ্ছে একটা হচ্ছে 2.5 গজ সালোয়ারের কাপড়। এরপরে আপনার আরও কিছু কালার আছে, সেটা আপনারা দেখছেন। এই একটা কালার, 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 অসংখ্য অ্যাভেলেবেল কালার আছে। এই একটা কালার, এই একটা কালার। যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করেন, আমাদের স্টক কিন্তু সীমিত। এই একটা কালার, এই একটা কালার, এই একটা ডিজাইনের মধ্যে আমি একটা খুলে দেখাবো। দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর চমৎকার লাগে। এই একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে বাটিক সিকোয়েন্স। বাটিক সিকোয়েন্সের মধ্যে এই একটা কালার, এই ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এটার সাথেও আপনি পেয়ে যাচ্ছেন একটা 5 হাত দোপাট্টা, 5 হাত দোপাট্টা। আমি দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদের, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। তারপরে একটা পাচ্ছেন হচ্ছে গা এক্সট্রা হাতার কাপড়, আর এই হচ্ছে গা আমাদের প্যান্টের কাপড়। এটার মধ্যে কালার পাচ্ছেন এই একটা, এই একটা কালার, এর সাথে কন্ট্রাস্ট এই, আর এই একটা আমাদের লাল কালার, রেড কালার, এটার সাথে আমাদের কন্ট্রাস্ট এই দেওয়া হয়েছে। এই একটা কালার দেখেন হলুদ কালার, এই একটা কালার। আর এই পর্যন্তই। যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করেন। আল্লাহ হাফিজ।